প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা কিনা তোমাদের উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল প্রশ্ন তোমাদের জন্য দিয়েছে, সেই মডেল প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। একদম হুবহু যেমন দিয়েছে তেমনটাই তোমাদের সামনে তুলে ধরব। লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। চল্লিশটা থাকবে, এক ইন্টু চল্লিশ ওরা যেটা দিয়েছে। প্রথম প্রশ্ন, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল ক চিংড়ি মাছ, খ কচু শাক, গ লোটে মাছ, ঘ খলসে মাছ। দু নম্বর প্রশ্ন, সহায়হরির স্ত্রীর নাম ছিল ক সম্পূর্ণা, খ ত্রিপর্ণা, গ নিমপূর্ণা, ঘ অন্নপূর্ণা। পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কী? ক পাথরের মতো বোকা, খ পাথরের মতো শক্ত, গ যুগ যুগ ধরে মেয়েরা পুরুষের অত্যাচার নীরবে সহ্য করে আসছে, ঘ যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। পরের প্রশ্ন, ক্ষেন্তির হাতের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? অপশান হবে ক অতি প্রাচীন যুগ, খ প্রাগৈতিহাসিক যুগ, গ প্রত্নতাত্ত্বিক যুগ, ঘ প্রাচীন যুগ। পরের প্রশ্ন লিখবে, বরজপোতার বন থেকে পনেরো ষোলো সের ভারী মেটে আলু তুলেছিল ক রাধি, খ ক্ষেন্তি, গ সহায়হরি, ঘ দুর্গা। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে, এ সংসারে ক্ষীর, সর্প, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছুই পাইব না কেন? জিজ্ঞেস করে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উক্তিটি কার? অপশান হবে ক প্রসন্ন গোয়ালিনীর, খ বিড়ালের, গ কমলাকান্তের, ঘ উকিলের। পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, অধর্ম চোরের নহে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে অধর্ম কার? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান হবে ক দরিদ্র মানুষের, খ জমিদারের, গ কৃপণ ধনীর, ঘ কমলাকান্তের। চলে এসো পরের প্রশ্নে।
এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে করে যেতে হবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসবে। কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? জিজ্ঞেস করে দাও। ক, সত্যান্বেষীদের দৃষ্টিতে সমাজকে দেখার জন্য, খ, মনের দুঃখ ভোলার জন্য, গ, অবসর বিনোদনের জন্য, ঘ, নেশা ছাড়া তিনি থাকতে পারতেন না বলে। পরে প্রশ্ন লিখবে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ক, পুরাণে, খ, ইতিহাসে, গ, সমাজে, ঘ, ভারতে। পরে প্রশ্ন লিখবে, অমৃত ফল কে যোগায়? ক, জমিদার, খ, মহাজন, গ, দীর্ঘ শির তরুদল, ঘ, কৃষক। এসব পরের প্রশ্নে, কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? অপশান নেবে ক, মন্দিরের মধ্যে, খ, অর্থ ভাণ্ডারের মধ্যে, গ, ভালোবাসার মধ্যে, ঘ, মানুষের মধ্যে। এসব পরের প্রশ্নে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। চলে এসো পরের প্রশ্নে, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষ মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম হলো ক, সিদ্ধার্থ, খ, মক্ষলি গোশাল, গ, রাহুল, ঘ, জয় বর্মন। পরের প্রশ্ন লিখবে, ডানাওয়ালা বুড়োকে দেখে পেলয়ের এবং এলিসেন্দার মনে হয়েছিল ক, দেবদূত, খ, ডুবোজাহাজের নাবিক, গ, ন্যাকড়াকুরুনি, ঘ, সৈনিক। এসব পরের প্রশ্নে, বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে ড্যাশ দাও। ক, ভেলায় চাপিয়ে, খ, জাহাজে চাপিয়ে, গ, নৌকায় চাপিয়ে, ঘ, উড়োজাহাজে চাপিয়ে। পরের প্রশ্ন লিখবে, কবিকে ওরা ভয় পায় যখন, অপশান নেবে ক, গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে, খ, কবি নিশ্চুপ থাকেন, গ, কবিতা ফুলের মতো ফোটে, ঘ, কবি যুদ্ধে সামিল হন। পরের প্রশ্ন লিখবে, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, ইনভার্টেড ক্লোজ করে ড্যাশ লিখবে, উদ্ধৃতাংশের মধ্য দিয়ে যা বোঝানো হয়েছে ড্যাশ দাও। ক, অত্যাচারের অবসান, খ, শাসকের শুভবুদ্ধির উদয়, গ, শাসকের জন্ম, ঘ, এক সব পেয়েছি দেশের কল্পনা। পরে প্রশ্ন লিখবে, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হলো ক, গুজরাটি, খ, উড়িয়া, গ, নাগা, ঘ, তামিল। এসব পরের প্রশ্নে, ওরাও উপজাতির ভাষা হলো ক, বাংলা, খ, কুরুক, গ, ঝাড়খণ্ডী, ঘ, তামিল। পরে প্রশ্ন লিখবে, মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম হলো ক, সান্ধ্যস, খ, প্রাকৃত, গ, সংস্কৃত, ঘ, অবধি। পরের প্রশ্ন লেখো, প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা হলো ক, নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ, খ বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, গ তেরোশো থেকে ষোলোশো খ্রিস্টাব্দ, ঘ ছশো থেকে আটশো খ্রিস্টাব্দ। আজকে কুড়িটা প্রশ্ন দিলাম, আগামীকাল আরও কুড়িটা প্রশ্ন দেব। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। সামনে তোমাদের পরীক্ষা, এখন থেকে তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ভালো করে পড়াশোনা করো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। টাটা, বাই বাই, আজকে এই পর্যন্ত।